যত বেশি চালাক তত বেশি তালাক।
যত বেশি চালাক তত বেশি মাথায় রাখবেন, সংসার চলে আন্তরিকতা চালাকি দিয়ে নয়।
মাথায় রাখবেন, সংসার চলে আন্তরিকতা দিয়ে, চালাকি দিয়ে নয়। গোপনে সফলভাবে চালাকি করে ধোকা দেওয়ার নাম ভালোবাসা নয়, বরং বিশ্বাসের মান ধরে রাখার নামই হচ্ছে আসল ভালোবাসা।
গোপনে সফলভাবে চালাকি করে ধোঁকা দেওয়ার নাম ভালোবাসা নয়, বরং বিশ্বাসের মান ধরে রাখার নামই হচ্ছে আসল ভালোবাসা।
ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
চালাকি করে হয়তো বা আপনি জিতে যান, কিন্তু সম্পর্কটা হেরে যায়, ভালোবাসাটা হেরে যায়।
চালাকি করে হয়তো বা আপনি জিতে যান, সম্পর্কটা হেরে যায়, ভালোবাসাটা হেরে যায়।
এজন্য সংসার যদি টিকাতে চান মৃত্যু পর্যন্ত এবং জান্নাতে নিয়ে যেতে চান, তবে চালাক কম হন, বিশ্বস্ত বেশি হন।
সংসার যদি টিকাতে চান, মৃত্যু জান্নাতে নিয়ে যেতে চান, তবে চালাক কম হন, বিশ্বস্ত বেশি হন।
চালাক কম হন, আন্তরিক বেশি হন।
চালাক কম হন, আন্তরিক বেশি হন।
আপনি যত বেশি বিশ্বস্ত হবেন, আপনি যত বেশি আন্তরিক হবেন, আপনার মন যত পরিষ্কার হবে, আপনার সাংসারিক জীবনে তত বেশি আপনাকে বরকত দিবে একজন।
আপনি যত বেশি বিশ্বস্ত হবেন, আপনি যত বেশি আন্তরিক হবেন, আপনার মন যত পরিষ্কার হবে, আপনার সাংসারিক জীবনে তত বেশি আপনাকে বরকত দিবে একজন।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন, কে?
এজন্য সংসার টিকাতে চাইলে চালাকি দিয়ে নয়, বিশ্বাস দিয়ে টিকাতে হবে।
সংসার টিকাতে চাইলে চালাকি দিয়ে নয়, বিশ্বাস দিয়ে টিকাতে হবে।
সংসার টিকাতে চাইলে চালাকি দিয়ে নয়, বরং আন্তরিকতা দিয়েই টিকাতে হবে।
সংসার টিকাতে চাইলে চালাকি দিয়ে নয়, বরং আন্তরিকতা দিয়েই টিকাতে হবে।
ঠিক কি না?
ঠিক না?